দুনিয়াতে দোয়ার আয়োজন করতে পারলেন না, দশ বারো বিশ জন মিলে একসাথে দোয়া করবেন সেই পরিবেশটাও করতে পারলেন না, ব্যস্ত হয়ে পড়লেন, নিজের দোয়া নিজেই করলেন, কিন্তু অন্যজনের কাছে দোয়া চাওয়ার সুযোগ হলো না কোনো কারণে, বা একটা দোয়ার আয়োজন করার সুযোগও হলো না। টেকনিকটা শিখিয়ে দেবো, আপনি আয়োজনটা ডাইরেক্ট আসমানে করে ফেলবেন, একটা আমিতিও লাগবে না এবং হিলোচিয়া বাজারের একটা সন্দেশও লাগবে না, দুইটা টাকাও কাউকে হাদিয়া দিতে হবে না, সরাসরি দোয়ার ব্যবস্থা হয়ে যাবে আসমানে। সুবহানাল্লাহ। কোন সেখানকার দোয়া কবুল হয় কি হয় না? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেন, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিন ফাওক।
লাইন চলে গেছে,
কারেন্ট গেছে, জেনারেটর চালু না।
ওই জেনারেটর চালু করতে গেছে। আজকে কারেন্ট গেল গা।
আলহামদুলিল্লাহ, কারেন্ট চলে গেছিল, এখন জেনারেটর লাইন দেওয়া হয়েছে। মাইক ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন।